নমস্কার বন্ধুরা, Bengali cine telly gossip-এ আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। 16-17 বছর বয়সে ক্যামেরার সামনে প্রথম আসেন অনামিকা। জি বাংলার রাজ্যটোক সিনেমায় কাজ তাকে পৌঁছে দেয় খ্যাতির শীর্ষে। এরপর এখানে আকাশ নীলের হিয়া চরিত্রটি এনে দেয় হাজারো দর্শকের ভালোবাসা। তারপর বহু বছর ভালো কোনো চরিত্রে দেখা যায়নি টিভিতে। ফিরেছিলেন সান বাংলার ফাগুনের মোহনা ধারাবাহিক দিয়ে। তার ওয়েব সিরিজ হোলি ফাকের দুটো সিজনই ছিল হিট। ছিলেন 2023-এর হিট ছবি শহরের উষ্ণতম দিনেও। ওজন নিয়ে ট্রোল নতুন কোনো ব্যাপার নয়। বলিউডে বিদ্যা বালান থেকে ঐশ্বর্য রায়রাও ছাড় পান না এই ট্রোলিংয়ের হাত থেকে। বিদ্যা বালান নিজেই বলেছেন বহুবার তাকে সিনেমার পরিচালকরা পরামর্শ দিয়েছেন ওজন কমানোর। এমনকি এই ট্যাবুর কারণে কাজও হাতছাড়া হয়েছিল অনেকগুলি। টলিউডেও সেই একই পরিস্থিতি। অনামিকাকে বলতে শোনা যায়, আমাকে ক্রমাগত ফিরিয়ে দেওয়া হচ্ছে, আমাকে দেখেই ওরা বলে মোটা হয়ে গিয়েছ, রোগা না হলে স্ক্রিনে ভালো লাগবে না। কারণ ওরা এটাই বিশ্বাস করতে চায় যে রোগা মানেই সে সুন্দর, রোগা না হলে অভিনেত্রী নাকি হওয়া যায় না। কদিন আগেই দেখা গিয়েছে কাশ্মীর ট্রিপে গিয়েছেন তিনি স্বামী উদয় প্রতাপ সিংয়ের সঙ্গে। ভূস্বর্গে হানিমুনের বেশ কিছু ছবিও ভাগ করে নেন তারা। বরফ স্নোফলের মধ্যে আদরে মাখামাখি অবস্থায় দেখা যায় উদয় অনামিকাকে। 2023 সালের 28শে জুন আংটি বদল আর রেজিস্ট্রি করে বিয়ে সেরেছিলেন এই দম্পতি। বিয়ের পর ঘুরতে গেলেও তাতে সঙ্গী ছিলেন বন্ধুরা। তবে কাশ্মীরে যান শুধু দুজনে জুটিতে। তবে উদয় অনামিকার কাশ্মীর ট্যুরের পোস্টে অনেকেই অভিনেত্রীকে মোটা বলে কটাক্ষ করেন, দেন ওজন কমানোর পরামর্শও। আর এবার দেখা গেল এক পডকাস্টে অনামিকাও দাবি করেছেন ওজন বেড়ে যাওয়ায় তিনি নাকি ক্রমাগত প্রত্যাখ্যাত হচ্ছেন টলিউড থেকেই। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও। ততক্ষণের জন্য টাটা।